দীর্ঘকালীন কোনো অসুস্থতা বা জটিল রোগের দ্বারা আক্রান্ত, এর ফলে পুরো পরিবার অবসাদে ভুগছেন, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ মতন চিকিৎসার সাথে সাথে এই উপায়টি অবশ্যই করুন। তাহলে যে কোনো সোমবার সকাল থেকে শুরু করুন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটা তামা বা কাঁসার ঘটি নিন, তাতে কিছুটা জল নিন। এরপরে আপনারা এই ভিডিওতে বর্ণিত যে সম্পূর্ণ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 21 বার জপ করতে থাকুন। জপ শেষ হয়ে গেলে এই ঘটির জলের ওপরে 7 বার ফু দেবেন। ফু দিয়ে সেই জলটিকে নিয়ে সেই রোগীকে খাইয়ে দিন। এইরূপ আপনারা টানা 41 দিন করুন, দেখবেন একটা পজিটিভ বা ইতিবাচক পরিবর্তন আপনারা দেখতে পাবেনই পাবেন।
ॐ हौं जुं स्वः। ॐ भूर्भुवः स्वः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ स्वः भुव भूर् ॐ स्वः जुं हों ॐ।